জাতীয় লিগের শেষ রাউন্ডের ম্যাচে খেলা চলাকালীন কিশোর পিটিয়ে তুমুল সমালোচনার জন্ম দিয়েছিলেন Sabbir Rahman. বিসিবির পক্ষ থেকে বলা হয়েছিল তার ব্যাপারে আজ সিদ্ধান্ত নেওয়া হবে। কঠোর সিদ্ধান্তই নিয়েছে বিসিবি। সভাপতি নাজমুল হাসান আজ জানান, সেই ঘটনার শাস্তি হিসেবে জাতীয় দলের এ ক্রিকেটারকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। এছাড়া সাব্বিরের ২০ লাখ টাকা জরিমানার সুপারিশও করা হয়েছে। বিসিবির পরবর্তী বোর্ড সভায় এসব সিদ্ধান্ত পাশ হবে। সাব্বিরের শাস্তি এখানেই শেষ নয়, আগামী ৬ মাস ঘরোয়া ক্রিকেট খেলতে পারবেন না তিনি। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট লিগ এবং ঢাকা প্রিমিয়ার লিগে খেলা হচ্ছে না সাব্বিরের। শাস্তি দেওয়া হয়েছে তামিম ইকবালকেও। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চলাকালীন উইকেটের সমালোচনা করেছিলেন জাতীয় দলের এ ওপেনার। গত ১৪ ডিসেম্বর শুনানির পর আজ তামিমের ৫ লাখ টাকা জরিমানা ধার্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন।